গত দুদিন আগে নদিয়ার আড়ংঘাটার বিশ্বজিৎ বিশ্বাস যে ভারতীয় সেনাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিল যে ভিখারির বাচ্চারাই ভারতীয় সেনাতে চাকরি করে, যাদের আর কোনো অপশান থাকে না, যাদের কোনো যোগ্যতা থাকে না, যারা অন্য কোথাও সুযোগ পায় না, তারাই ভারতীয় সেনাতে গিয়ে চাকরি করে। কোনো ভালো ঘরের সন্তান, কোনো বড়লোক ঘরের সন্তান ভারতীয় সেনাতে চাকরি করে না, এই ধরনের মন্তব্য করেছিল, অনেক বাজে বাজে ভাষা ব্যবহার করেছিল আর্মি জওয়ানদের উদ্দেশ্যে। সেই বিশ্বজিতের বিরুদ্ধে গত দুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এবং আমি ভিডিও তৈরি করার পরে দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেকেই, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা তারাও প্রতিবাদ করেছেন, তারাও এর বিরুদ্ধে সরব হয়েছেন, তারাও ধিক্কার জানিয়েছেন। এই বিষয়টা বেশ ভাইরাল হয়ে গেছে, অনেকেই এই বিষয়টাকে নিয়ে যেহেতু আলোচনা করেছেন বিষয়টা ভাইরাল হয়ে গেছে এবং তারপরে বিষয়টার সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এই প্রতিবাদটা শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। আড়ংঘাটা এবং আড়ংঘাটার আশেপাশে যেসব এলাকা রয়েছে সেই এলাকার জাতীয়তাবাদী ভাই বোনেরা গিয়ে বিশ্বজিতের বাড়িতে চড়াও হয়েছিল। বিশ্বজিতের বাড়িতে গিয়ে বিশ্বজিৎকে খুঁজেছিল, খুঁজে পায়নি, বিশ্বজিৎ বাড়ি ছেড়ে পালিয়েছে। তারপরে পুলিশ হয়তো আজকে গ্রেপ্তার করেছে, ছবি দেখলাম, ভিডিও দেখলাম, বিশ্বজিৎকে আজকে ধানতলা থানার পুলিশ গ্রেপ্তার করেছে, খুব ভালো করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই বিশ্বজিতের সঙ্গে রানাঘাটের এক বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস নাকি নাম, ওনার একটা ছবি দেখা যাচ্ছে, একটা না বেশ কিছু ছবি দেখা যাচ্ছে। এই বিধায়কের সঙ্গে বিশ্বজিতের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এমনটা দাবি করা হচ্ছে এই ছবিগুলো দেখিয়ে। হতেই পারে, বিধায়কের সঙ্গে অনেকেরই সম্পর্ক থাকে, অনেকেই বিধায়কের সঙ্গে ছবি তোলে, ঘুরতে পারে, বিধায়কের ঘনিষ্ঠ হতেই পারে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমার। কিন্তু প্রশ্ন হচ্ছে বিজেপি বিধায়ক কি বিশ্বজিৎকে সমর্থন করেছে? দেখুন, কার মনের ভেতরে কি রয়েছে সেটা তো জানা সম্ভব নয়। আমাদের সঙ্গে অনেকেই আসেন, কথা বলেন, আমি তো বিধায়ক না, আমি খুব সামান্য ক্ষুদ্র একজন ইউটিউবার, কথা বলি সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, আলো তুলে ধরি আপনাদের সামনে। আমাদেরকে যারা চেনেন তাদের মধ্যে অনেককেই আমি আবার চিনি না, অনেকেই আমাদের সঙ্গে আসেন, কথা বলেন, ছবি তোলেন। যারা বড় বড় নেতা রয়েছেন তাদের সঙ্গে তো আরও বেশি মানুষ এসে পরিচিত হন, তাদের সঙ্গে ছবি তোলেন। তো সবাইকে তো চেনা সম্ভব নয়, সবাইকে জানা সম্ভব নয় কে কি করে বেড়াচ্ছে, কার ভেতরে কি চলছে, কার কি চিন্তাধারা, সেটা বোঝা কোনোদিনই সম্ভব নয়। বিষয়টা হচ্ছে এখন বিশ্বজিৎ যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, তার দায়িত্ব তো বিজেপি বিধায়কের না বা বিজেপি দলের না, বিশ্বজিতের। যদি বিজেপি দল বা বিজেপি বিধায়ক বিশ্বজিৎকে সমর্থন করত যে বিশ্বজিৎ যেটা করেছে ঠিক করেছে, বা বিশ্বজিৎকে বাঁচানোর চেষ্টা করত, বিশ্বজিৎকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করত, তাহলে সেটা অন্যায় হতো, তাহলে এর বিরুদ্ধে আমরা অবশ্যই কথা বলতাম।
সবার আগে কিন্তু আমি বিশ্বজিতের বিরুদ্ধে কথা বলেছি, আমি না আরও কয়েকজন বলেছে, কিন্তু আমি এই কয়েকজনের মধ্যে রয়েছি যারা বিশ্বজিতের বিরুদ্ধে সবার প্রথমে কথা বলেছে। এবং বিশ্বজিতের বাড়িতে যারা গেছিল গতকালকে রাতে, তারা অনেকেই বিজেপির সঙ্গে জড়িত, তারা বিজেপি করে। সে বিজেপি করতো বা বিজেপি বিধায়কের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বা আছে, তাতে সে অন্যায় করলে পার পেয়ে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, যে রাজনৈতিক দলই করুক না কেন, ভারতীয় সেনাকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে তাহলে কিন্তু তাকে ছাড় দেওয়া হবে না। সে যে রাজনৈতিক দলেরই কর্মী সমর্থক নেতা হন না কেন, আমি পরিষ্কার বলছি, কোনো রকম ছাড় তাদেরকে দেওয়া হবে না। সবার আগে রাষ্ট্র, সবার আগে দেশ, সবার আগে আমাদের দেশের জওয়ান যারা সীমান্তে আমাদের সুরক্ষার জন্য দাঁড়িয়ে রয়েছে, নিজের পরিবারকে ছেড়ে ওই কাশ্মীরে গিয়ে ডিউটি করছে, অরুণাচলে গিয়ে ডিউটি করছে, মায়ানমারে গিয়ে ডিউটি করছে, রাজস্থানে গিয়ে মরুভূমির মধ্যে ডিউটি করছে, সেই জওয়ানদেরকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, সে যত বড়ই নেতা হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বিএসএফকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করেছে। উনি একজন মুখ্যমন্ত্রী, তাই হয়তো এখনো পার পেয়ে যাচ্ছেন, ওনার বিরুদ্ধে কেউ কিছু বলার সাহস দেখাতে পাচ্ছেন না। উনি যদি মুখ্যমন্ত্রী না হয়ে কোনো এমনি নেত্রী হতেন, এমনি যদি একজন পলিটিশিয়ান হতেন, তাহলে এতদিনে ওনাকেও বুঝিয়ে দিত বাংলার জাতীয়তাবাদী ভাই বোনেরা যে কত ধানে কত চাল। আজকে যারা বিজেপি বিধায়কের সঙ্গে বিশ্বজিতের ছবি দেখিয়ে বড় বড় কথা বলছেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিএসএফকে গালমন্দ করে, বিএসএফকে আক্রমণ করে, মহুয়া মৈত্র যখন বিএসএফকে গালমন্দ করে, তখন কোনো কথা বলে না, তখন এরা সব চুপ করে থাকে, একটা কথাও বলে না। আমার কথা হচ্ছে বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, যে রাজনৈতিক দলই করুক না কেন, যে রাজনৈতিক দলের হাত এদের মাথার উপরে থাকুক না কেন, এদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হয়তো আমরা এইভাবে ব্যবস্থা নিতে পারি না, পারছি না, কারণ উনি মুখ্যমন্ত্রী, ওনার অনেক সিকিউরিটি রয়েছেন, উনি সর্বে সর্বা, তাই ওনাকে আমরা চাইলেও কিছু করতে পারছি না, কান ধরে উঠবস করাতে পারছি না রাস্তার মোড়ে দাঁড় করিয়ে। কিন্তু একদিন এমনটা হবে যেদিন উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, সেদিন এই যে জাতীয়তাবাদী মানুষ যারা আজকে বিশ্বজিৎকে এই ধরনের কথাবার্তা বলছে শুনে মানে ক্ষোভে ফুঁসছেন, তাদেরও তো রাগ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিএসএফকে দাঙ্গাবাজ বলে, বিএসএফ নাকি অশান্তি করছে, বিএসএফ অত্যাচার করছে নিরীহ মানুষদের ওপরে, বিএসএফ উস্কানি দিচ্ছে, এই ধরনের বিএসএফকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করেছিলেন। বাংলার জাতীয়তাবাদী ভাই বোনেরা ভুলে যায়নি, এর জবাব অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবে বাংলার জাতীয়তাবাদী ভাই বোনেরা, সময় সুযোগ বুঝে অবশ্যই দেবে, কেউ পার পাবে না। যে রাজনৈতিক দলই করুন না কেন, যে রাজনৈতিক দলের হাতই আপনার মাথার উপরে থাকুক না কেন, আপনি যেই হন না কেন, আপনি বিশ্বজিৎ হন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় হন, আপনি বিজেপির নেতা হন, আপনি বিজেপির বিধায়ক হন, সাংসদ হন, যেই হন না কেন, আপনি দেশের সেনাবাহিনীদেরকে আক্রমণ করে দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে নোংরা কথা বলে, অপমানজনক কথা বলে পার পাবেন না। আজকে আপনার পেছনে সিকিউরিটি রয়েছে, আপনি অনেক বড় নেত্রী, আপনি অনেক বড় নেতা, তাই আপনাকে কেউ ছুঁতে পারছে না। তাই এটা ভাববেন না যে আপনি চিরকাল এরকমই থাকবেন, চিরকাল আপনি পার পেয়ে যাবেন। সময় সুযোগ সবারই আসে, সুযোগ বুঝে সময় বুঝে সবাই আপনাকে হিসাবটা বুঝিয়ে দেবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন ভালো লাগলে, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।